একবার কল্পনা করুন, একটি হরিণের শিং এত বড় যার ওজন প্রায় ৪০ কেজি, ৮৮ পাউন্ড পর্যন্ত। আরও অবাক করা বিষয় হল, এর কাঁধের উচ্চতা ছিল ২.১ মিটারেরও বেশি। আমি কথা বলছি মেগালোসেরস জিগ্যান্টিয়াস সম্পর্কে, অর্থাৎ আইরিশ এল্ক। এরা বিস্তৃত ছিল সাইবেরিয়া থেকে আয়ারল্যান্ড পর্যন্ত, পুরো উত্তর ইউরেশিয়া জুড়ে। প্রায় ১৭,০০০ বছর আগে ফ্রান্সের লাসকক্স গুহার দেয়ালে আঁকা হয়েছিল এই হরিণের ছবি। আজ আমরা একে আইরিশ এল্ক বলি, কিন্তু এই প্রাণী বহু আগেই বিলুপ্ত হয়েছে।
জলবায়ু পরিবর্তনে তাদের আকার ছোট হচ্ছিল, কিন্তু তবুও অভিযোজিত হতে পারেনি। প্রজনন মৌসুমে পুরুষরা দুর্বল হয়ে পড়ত, খাদ্যের অভাবে স্ত্রী আর শাবকেরাও বাঁচতে পারত না।
অবশেষে নিভে যায় পুরো প্রজাতির আলো। এটাই ছিল আইরিশ এলকের গল্প।